সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে।
শুনলেন তো, পিছনে প্যান্ডেলের ভিতর মা দুর্গা। সবে যে পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী নিজেই, আর তার কিছুক্ষণের মধ্যেই ঠাকুরের সামনে দাঁড়িয়ে কেমন ডাহা মিথ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী narendra modi র উদ্যোগে GST কর কাঠামো সংস্কারের ফলে বিভিন্ন জিনিসের দাম কমার কৃতিত্ব নেওয়ার মরিয়া চেষ্টা করেছিলেন মমতা, কিন্তু সেই চেষ্টায় সফল হননি তিনি। এরপর মরিয়া হয়ে জিএসটিতে রাজস্ব ক্ষতি নিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার দাবি, এর জেরে পশ্চিমবঙ্গের 20,000 কোটি টাকা রাজস্ব ক্ষতি হবে। কিন্তু SBI এর GST সংস্কার সংক্রান্ত সমীক্ষার তথ্য বলছে, এই তথ্য ডাহা মিথ্যে। নতুন GST করকাঠামো লাগু হওয়ায় সোমবার থেকে বহু নিত্য প্রয়োজনীয় জিনিস, ওষুধ, দুধ, এমনকি গাড়ির দামও এক ধাক্কায় অনেকটা কমেছে। প্রধানমন্ত্রী narendra modi র সরকারের উদ্যোগে GST কাউন্সিলের এই সিদ্ধান্তকে সাধুবাদ দিচ্ছে গোটা দেশ। জিনিসপত্রের দাম কমায় পুজোর মুখে সাধারণ মানুষ অনেকটাই স্বস্তি পেতে চলেছে। মোদী সরকারের এই পদক্ষেপকে সাধুবাদ জানাচ্ছেন শিল্পপতি থেকে জনতা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায়, যেন তেন প্রকারে মোদী সরকারের বিরোধিতা করতে হবে তাকে, তাতে মানুষের ক্ষতি হলে হোক। গত 3 সেপ্টেম্বর GST কর কাঠামো সংস্কারের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যাতে জিএসটির 4টি হার কমিয়ে 2টি হার কার্যকরের প্রস্তাব করা হয়। সেই ঘোষণা কার্যকর হয়েছে সোমবার থেকে। এর জেরে প্রায় সমস্ত জিনিসের দাম বেশ খানিকটা কমেছে। বিমাকে GST শূন্য করে দেওয়া হয়েছে। GST সংস্করিত হার ঘোষণা হতেই কৃতিত্ব নিতে ঝাঁপিয়ে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, বিমাকে GST শূন্য করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে প্রথম চিঠি দিয়েছিলেন তিনি। কিন্তু নির্মলা সীতারামন জানান, এমন কোনো চিঠির কথা মনে করতে পারছেন না তিনি। উল্টে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সীতারামন। বলে রাখি, GST কাউন্সিলের সদস্য হয় প্রতিটি রাজ্য, তাছাড়া সেখানে প্রতিটি প্রস্তাব পাশ করতে হয় সর্বসম্মতিক্রমে। আর বিমা ছাড়াও বিভিন্ন জিনিসকে GST শূন্য করা হয়েছে। সেই তথ্য সামনে আসতেই মমতার কৃতিত্ব নেওয়ার চেষ্টা জলে যায়। এরই মধ্যে সোমবার থেকে কার্যকর হয়েছে নতুন GST হার। এদিন খিদিরপুর 25 পল্লীর পুজোর উদ্বোধন করে বেরোনোর সময় এই নিয়ে তার প্রতিক্রিয়া চান সাংবাদিকরা। জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন একবার শুনুন।
GST নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে GST তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে GST ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস। এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা। কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি। এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই, একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি টাকা। আমি একটা অ্যাড করে বলে দেবো, কাগজেও বেরোবে, দেখে নেবেন, ওটা আমি বলেছি দিতে।
কিন্তু SBI এর সমীক্ষা বলছে অন্য তথ্য। GST করকাঠামো সংস্কারের আগে দেশজুড়ে সমীক্ষা করেছিল state bank of india. সেই সমীক্ষায় তারা দাবি করে, GST সংস্কারের ফলে দেশের সমস্ত রাজ্যের মেরিকেটে ৮৫,০০০ কোটি টাকা খরচ হবে। যদিও বিরোধী শাসিত রাজ্যগুলির দাবি, ক্ষতির পরিমাণ হতে পারে ১.৫ থেকে ২ লক্ষ কোটি টাকা। তাদের দাবি, এ বিপুল ক্ষতির ক্ষতিপূরণ দিতে হবে কেন্দ্রকে। বলে রাখি, কোনো পণ্য বা পরিষেবা থেকে যে GST আদায় হয় তার অর্ধেক পায় রাজ্য, আর বাকি অর্ধেক পায় কেন্দ্র। কেন্দ্র যে টাকা পায় তার আবার ৪১% ফেরত আসে রাজ্যের কাছে। অর্থাৎ মোট GST-র ৭১%ই পায় রাজ্য সরকারগুলি। সমীক্ষায় SBI জানিয়েছে, ২০১৮ সালে GST সংস্কারের সময় সাময়িকভাবে ৩-৪% কর আদায় হ্রাস পেয়েছিল, কিন্তু তারপর তা ৫-৬% হারে বৃদ্ধি পায়, যার ফলে দ্রুত ক্ষতিপূরণ হয়ে গেছিল। SBI এর সমীক্ষায় দাবি করা হয়েছে, GST কর কাঠামোয় এবারের সংস্কারের ফলে দীর্ঘমেয়াদীভাবে বিভিন্ন রাজ্যের কর আদায় উল্লেখযোগ্যভাবে বাড়বে। তার একটি তালিকাও বানিয়েছেন সমীক্ষকরা। সেই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গের নাম। তালিকায় প্রথমে রয়েছে উত্তরপ্রদেশ, যার রাজস্ব বাড়তে পারে ৭৪,২০০ কোটি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে বিহার, যার কর আদায় বাড়তে পারে ৪১,৬০০ কোটি টাকা। তৃতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ, যার কর আদায় বাড়তে পারে ৩১,৫০০ কোটি টাকা।
আর চতুর্থ স্থানে রয়েছে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গ, যার কর আদায় বাড়তে পারে প্রায় 30,000 কোটি টাকা। তারপরেও ঠাকুরের সামনে দাঁড়িয়ে কেন মিথ্যে বলছেন মুখ্যমন্ত্রী? Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.